Welcome to back my YouTube channel Duck Farm. Dear viewers, আপনারা এখন খুলনা দৌলতপুরের সবথেকে পুরনো এবং দীর্ঘ চল্লিশ বছরের ঐতিহ্যবাহী হ্যাচারি থেকে দেখছেন। প্রিয় ভিউয়ার্স প্রিয় ভিউয়ার্স আপনারা দেখছেন অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো। প্রিয় ভিউয়ার্স ভিউয়ার্স আপনারা অনেক সময় গ্রাম অঞ্চলে চীনা হাঁসের বাচ্চাগুলোর সংকটে পড়েন। প্রিয় ভিউয়ার্স প্রিয় ভিউয়ার্স আমাদের কাছ থেকে সম্পূর্ণ দশ দিন বয়স থেকে সর্বোচ্চ এক মাস দশ দিন পর্যন্ত সব ধরনের বাচ্চাগুলো আপনারা ঘরে বসেই সর্বনিম্ন বিশ পিস থেকে আপনার সর্বোচ্চ পর্যায় পর্যন্ত সংগ্রহ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স প্রিয় ভিউয়ার্স আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে আপনার ঘরের দুয়ারেই সব ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো পৌঁছে দিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, তাই যারা চীনা হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। প্রিয় ভিউয়ার্স, সম্পূর্ণ বিশুদ্ধ পরিবেশে উৎপাদিত চীনা হাঁসের বাচ্চাগুলো।